নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, বিজেপি সরকার সিবিআই ধর্ষক খুনি সঞ্জয় রায়কে কি ছেড়ে দিতে চায়? আজ হাইকোর্টে আরজিকর ধর্ষণ আর খুনের মামলার অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়কে হাজির করানোর কথা ছিল। তাকে আদালতে নিয়ে যাবার নিরাপত্তাজনিত অসুবিধে থাকায় জেল থেকেই তাকে ভার্চুয়ালি হাজির করার, মানে ইন্টারনেটে হাজির করার একটা ব্যবস্থা করা হয়েছে। এদিকে মামলা যখন উঠেছে তখন এই তদন্তকারী সংস্থার বিখ্যাত তদন্তকারী অফিসার বা সিবিআই কাউন্সিল হাজিরই ছিলেন না। বিচারক বাধ্য হয়ে বলেন, তাহলে কি আমি এই মামলায় এই অপরাধীকে জামিন দিয়ে দেব? আচ্ছা, এটা তদন্ত চলছে, এটাই সিবিআই এর পেশাদারিত্ব। এরই জন্যে আমাদের মহামান্য আইনজীবীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ইত্যাদিরা এই মামলাকে রাজ্য সরকারের কাছ থেকে নিয়ে সিবিআই এর হাতে দেবার আবেদন করেছিলেন। এই একই কাজ যদি কলকাতা পুলিশ করত, তাহলে কেন করলো, কিসের জন্য করলো, কার সঙ্গে সেটিং, কোথায় ব্যবস্থা, এত কিছু প্রশ্ন, রাস্তা অবরোধ করা হতো। আচ্ছা, কেন সিজিআই কমপ্লেক্স ঘেরাও করা হবে না এই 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 গাফিলতির জন্য? এত বড় একটা মামলার অপরাধীকে হাজির করা হচ্ছে, আইও হাজির নেই, সিবিআই কাউন্সিল সেখানে হাজির নেই, ওই দপ্তরের সামনে কেন রাত দখলের ডাক দেওয়া হচ্ছে না? আন্দোলন যারা করছেন তারা ভাবুন কি চলছে। সমস্ত প্রতিবাদ আন্দোলন হওয়া উচিত যাদের বিরুদ্ধে, তাদের উপর ভরসা করে বসে আছেন কিছু মানুষ, তাদের অনেকের আরএসএস বিজেপির স্বরূপটাই জানেন। দায়িত্ব নিয়ে বলছি, আগামী 9 তারিখে আবার হতাশ হবেন, মিলিয়ে নেবেন। সিবিআই এখনো পর্যন্ত তদন্তে যা বেরিয়েছে তা হলো, এক, ধর্ষণের পরেই খুন হয়েছে; দুই, ধর্ষণ আর খুনের যাবতীয় প্রমাণ সঞ্জয় রায়কেই দোষী হিসেবে চিহ্নিত করছে, অর্থাৎ ফরেন্সিক টেস্ট, ডিএনএ টেস্ট সব কিছুই ম্যাচ করেছে ওই সঞ্জয় রায়ের সঙ্গে। তিন, কলকাতা পুলিশ ইচ্ছাকৃতভাবে কোনো প্রমাণ লোপাট করেছে এরকম কোনো তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে এখনো পর্যন্ত নেই। চার, সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানির বিস্তর দুর্নীতির কিছু তথ্য সিবিআইয়ের কাছে এসেছে, কিন্তু তার সঙ্গে কোনো সম্পর্ক এই মামলার এখনো পর্যন্ত নেই। এটা হচ্ছে ঘটনা।
আসলে এখানে একটা অন্য খেলা চলছে এবং সেই খেলাটা কোথা থেকে হচ্ছে সেটা বোঝার জন্য আজকে অন্তত আমরা একটু অন্য দিকে যাব, অন্য বিষয় নিয়ে আলোচনা শুরু করব। যে এই আরএসএস বিজেপি কি সত্যিই ধর্ষণের বিরুদ্ধে, নারী অবমাননার বিরুদ্ধে, মহিলা নির্যাতনের বিরুদ্ধে সত্যিই তাদের কোনো ভূমিকা আছে? তারা চায় আদৌ? উত্তরপ্রদেশের শাহজাহানপুর বলে একটা জায়গা আছে, সেখানে এক আইনের ছাত্রীকে কাজ দেব কাজ দেব বলে লাগাতার ধর্ষণ করে গেছেন এক বিজেপি নেতা, তিনি আবার এক সন্ন্যাসীও বটে, স্বামী চিন্ময়ানন্দ। পুলিশ মামলা হাতেই নেয়নি। সেই ফুটেজ ভাইরাল হয়, মেয়েটি মোদিজির কাছে, জেলা প্রশাসনের কাছে, রাষ্ট্রপতির কাছে চিঠি দেয়। দেশে তখন নতুন স্লোগান চলছে, বেটি বাঁচাও বেটি পড়াও। মামলা দায়ের করা হয়। এই চিন্ময়ানন্দ আবার রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রীও ছিলেন। 2017-তে যোগী সরকার আসার পরে এই মামলা তুলে নেওয়া হয়। হ্যাঁ, ধর্ষণ আর মহিলাদের ওপরে অত্যাচারের বিষয়ে এটাই বিজেপির স্ট্যান্ড। লাগাতার পাতার পর পাতা দৃষ্টান্ত দেওয়া যায়, নাম এবং মামলা এনে হাজির করা যায়, যেখানে দেখা যাবে বিজেপি দল হিসেবে এই ধর্ষকদের পাশে দাঁড়িয়েছে বারবার এবং তা প্রকাশ্যেই। স্বামী চিন্ময়ানন্দ ধর্ষণ করবে না তো কে করবে? বিরাট চাপে পড়েছে যখন তাদেরকে জেলে পাঠাতে হয়েছে এই ধর্ষক তালিকার কিছু মানুষজনকে, কিন্তু সেগুলো ব্যতিক্রম। তারা জেলের মধ্যে যাবতীয় সুখ সুবিধে নিয়ে আছেন, মাঝে মধ্যেই প্যারোলে বার হচ্ছেন। আর উত্তরপ্রদেশে হলে জেলের ভেতরে একজন আছেন, তিনি আসল অপরাধীর প্রক্সি দিচ্ছেন। ওনারা বলেন ধর্ষণ এক প্রবৃত্তি। হ্যাঁ, এটাই বিজেপির স্ট্যান্ড। বিজেপি ধারাবাহিকভাবে এই কথাটা বলার চেষ্টা করছে, ধর্ষণ এক প্রবৃত্তি। হ্যাঁ, এরকম বলা আছে, এরকম বলা আছে মনুসংহিতায়, এরকম বলা আছে আমাদের বেশ কিছু পুরাণ কথাতেও। অর্থাৎ কেউ বেটে, কেউ লম্বা, কেউ কালো, কেউ ফর্সার মতন, কেউ কেউ ধর্ষক, তাদের মধ্যে সেই প্রবৃত্তি আছে বলেই তারা এমন নীচ কাজ করে। আসলে ধর্ষণের মূল কারণগুলোর দিকে হাত না বাড়িয়েই একে এক প্রবৃত্তি বলে দিয়ে বিষয়টাকে পাশ কাটিয়েছিলেন আমাদের সেই সময়ের প্রাজ্ঞরা। সেটাকেই প্রমাণে নেমেছে এই বিজেপি। ধর্ষণের পেছন কোন মানসিকতা কাজ করে? ধর্ষণ করে কারা, কেন করে? প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে দেওয়া যাক, ধর্ষণের সঙ্গে, এর আগেও বলেছি, ধর্ষণের সঙ্গে সাধারণ যৌনতার কোনো সম্পর্কই নেই। পৃথিবীর বহু গবেষকের মিলিত গবেষণা বলছে যে সাধারণ যৌন চাহিদার জন্য মানুষ ধর্ষণ করে না। এর পেছনে বেশ কয়েকটা আর্থসামাজিক কারণ কাজ করে, বেশ কিছু ধ্যান ধারণা, মধ্যযুগীয় চিন্তাভাবনা কাজ করে। তার মধ্যে সবথেকে বড় বিষয়টা হলো নারী মহিলা নিয়ে, যৌনতা নিয়ে মানুষের ধ্যান ধারণা।
নারীকে হয় ভগবান, মা, নারীর পদপ্রান্তে থাকা নারী, নারী শক্তি, দেবী, কিন্তু তাকে সাধারণ মহিলা হিসেবে, মানে আমার মা, মা, আমার মা দেবী, আমি যাকে মনে করছি সে দেবী, বাকিরা নয়। মানুষের ধ্যান ধারণা এরকম। গবেষকরা বলছে রেপ হলো এক ধরনের সাবজুগেশন, বশ্যতা স্বীকার করানো, নতি স্বীকার করানোর এক ধরনের পদ্ধতি। আমার নিচুতে থাকবে। আরো অনেক পদ্ধতি আছে একজন পুরুষকে নতি স্বীকার করানোর জন্য। তার চাকরি কেড়ে নেওয়া হয়, জমি কেড়ে নেওয়া হয়, পাগড়ি কেড়ে নেওয়া হয়। উত্তর ভারতে পাগড়ি কেড়ে নেওয়া মানে বিরাট ব্যাপার, বাড়ি কেড়ে নেওয়া হয়। কারণ আমাদের সমাজ শিখিয়েছে পুরুষরা রোজগার করবে, সংসার চালাবে, অতএব তাদের নতি স্বীকার করানোর জন্য তাদের উপার্জন কেড়ে নাও, তার বাড়ি কেড়ে নাও, যাকে সে আপদে বিপদে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে বাড়িতে এনেছে তাকে, মানে তার স্ত্রীকে কেড়ে নাও। কারণ আমাদের শেখানো হয়েছে বাড়ি, ঘর, ক্ষেত, জমি, ফসল স্ত্রী পুরুষের সম্পদ, একে ভোগ করা, একে দখলে রাখা পুরুষের কাজ। বীর ভোগ্য বসুন্ধরা, বীর। এবার সেই পুরুষকে নতি স্বীকার করানোর জন্য তার স্ত্রীকে তুলে আনা হলো পাঁচ ছেলের মা, শীর্ণ, দুর্বল, অসুস্থ বা সুন্দরী, সবল, যাই হোক না কেন, তার আছেটা কি? সেটাও শেখানো হয়েছে, ইজ্জত, লজ্জা আর শরীর, এটাই তার সম্পদ। তার সম্পদ তার মেধা নয়, তার বুদ্ধি নয়, তার যুক্তি তর্ক, তার লেখা, তার সাহিত্য, গান, কবিতা নয়, তার ইজ্জত তখন সম্পদ। তাহলে তাকে নতি স্বীকার করাতে তার ইজ্জত কেড়ে নাও। কিভাবে? তাকে উলঙ্গ করে, তাকে ধর্ষণ করে, তাকে রেপ করো। দ্রৌপদীকে ভরা রাজ্যসভায় ডেকে তাকে নিরাভরণ করতে চাওয়া কৌরব ভাইদের ইচ্ছে বা চাহিদাটা কি? যৌনতা না, পাণ্ডবদের নতি স্বীকার, অন্য কিচ্ছু নয়। তার মানে ধর্ষণের প্রথম কারণ হলো সমাজে নারীর অবস্থান। সে যতদিন পুরুষের একান্ত নিজের সম্পদ হিসেবে চিহ্নিত হবে, তার নিজের সম্পদ তার মেধা নয়, বুদ্ধি নয়, ব্যাংক অ্যাকাউন্ট নয়, যতদিন তার একমাত্র সম্পদ হয়ে থাকবে তার ইজ্জত, লজ্জা, ততদিন তা কেড়ে নেবার চেষ্টা হবে, আর তা কেড়ে তার পুরুষকে নতি স্বীকার করানোর চেষ্টা হবে। শাস্ত্র বলবে লজ্জা নারীর ভূষণ, তাহলে তা কেড়ে নেওয়াই যায়, দখল করাই যায়, কারণ নারী ও বসুন্ধরা নাকি বীর ভোগ্যা। দ্বিতীয় কারণ হলো বিকৃত যৌনতা। এটাও প্রবৃত্তি নয়, এর জন্ম যৌনতা সম্পর্কে অস্বচ্ছ, বিকৃত, ভুল ধারণা এবং মূলত শিক্ষার অভাব থেকে এই বিকৃতি তৈরি হয়। শিশু ধর্ষণ, নাবালিকা ধর্ষণ এই কারণে। দেশে শিক্ষার অভাব নিয়ে নতুন কিছু বলার নেই।
তৃতীয় কারণ হলো আর্থিক ও সামাজিক অসাম্য, একটা বিরাট বৈষম্য, একটা বিরাট বৈষম্য। মানুষে মানুষে কমিউনিকেশন হচ্ছে না, এক ধরনের মানুষ আর এক ধরনের মানুষকে কমিউনিকেট করতে পারছে না, এবং সেখান থেকে উদ্ভূত মানসিক গঠন। মুম্বাইয়ের এক ঘটনায় আমরা দেখেছিলাম, এক তরুণী যে একলা ফ্ল্যাটে থাকতো, IT সেক্টরে উঁচু পোস্টে কাজ করত, সে এক অটো রিক্সাওয়ালাকে মাঝে মধ্যেই ঘরে ডাকত, এটা সেটা জিনিস আনাতো, তাকে হেল্প করতো, তার অটোতেই মাঝে মধ্যে চলে যেত, রান্না করে মাঝে মধ্যে তাকে খাওয়াতো। ছেলেটা তার বিভিন্ন ফাই ফরমাস খাটতো, তাকে দিয়ে বিয়ার আনাতো মাঝে মধ্যে। ছেলেটিকে সে স্নেহ করত, ছেলেটির সঙ্গে তার একটা বন্ধুত্বের সম্পর্ক সে তৈরি করতে চেয়েছে। ঠিক আছে, অটো চালায়, কিন্তু তার সঙ্গে আমি তো এক টেবিলে বসতেই পারি, গল্প করতেই পারি। এই ভাই জানা একটুখানি বিয়ার এনে দে, এই ভাই জানা একটুখানি খাবার এনে দে, বলে সেই খাবার এবং তাকেও খাওয়াচ্ছে। সেই সম্পর্ককে ভালোবাসা মনে করে, প্রেম মনে করে একদিন সন্ধে সেরকমই এক খাওয়া দাওয়ার আয়োজনের শেষে সেখানে ছেলেটি তার ঘনিষ্ঠ হবার চেষ্টা করে, মেয়েটি বাধা দেয়, ছেলেটি তাকে রেপ করে, খুন করে, তারপর থানায় গিয়ে বলে সে তার গার্লফ্রেন্ডকে খুন করেছে। সামাজিক আর্থিক অসাম্য তার মানসিক গঠনকে ম্যাচিওর করেনি, স্বাভাবিক সম্পর্ককে বুঝতে শেখায়নি, মহিলাদের পোশাক আশাক, মহিলাদের সঙ্গকে বুঝতে শেখায়নি। সে তার মতো করে বুঝে নিয়েছে, পরিণতি ধর্ষণ আর খুন। মূলত এই তিনটে কারণকে ঘিরেই আমাদের দেশের ধর্ষণের এই বাড়বাড়ন্ত। হ্যাঁ, প্রতিদিন 90টা, আমরা একটা নিয়ে যখন চিন্তিত তখন ভাবুন প্রতিদিন 90টা এরকম ঘটনা ঘটে যাচ্ছে। তার মধ্যে প্রবলতম হলো সাবজুগেশন, নতি স্বীকার করানো। সেই কারণেই উচ্চবর্ণের পুরুষ দল বেঁধে নিম্নবর্ণের মহিলাকে ধর্ষণ করে, অন্য ধর্মের মহিলাকে ধর্ষণ করে, ভয় দেখায়। আসলে সে নিম্ন বর্ণের মানুষের কাছ থেকে বশ্যতা চায়, তাকে নিচে রাখতে চায়। আমাদের দেশের মধ্যভাগ, উত্তরভাগে যে ধর্ষণের ঘটনা ঘটে তার বেশিরভাগটাই দলিত মহিলাদের ওপর। হাতরাসের মহিলা, দলিত মহিলা। মোদ্দা কথা হলো, ধর্ষণ এক মধ্যযুগীয় আচার, মহিলা বিশেষ করে নিচু জাত সম্পর্কে এক সামন্ততান্ত্রিক ধারণা। এই সময়ে সেই মধ্যযুগীয় দর্শন নিয়ে হাজির হয়েছে আরএসএস, বিজেপি। আমরা চলছিলাম, আমরা এগোচ্ছিলাম, গ্লোবালাইজেশন ইত্যাদির ফলে চুইয়ে পড়া একটা অর্থনীতিতে বৈষম্য বাড়ছিল।
কিন্তু এই পিছিয়ে পড়া একটা দর্শন মধ্যিখানে আমাদের এখানে এসে হাজির হয়েছে। তাদের মনুবাদী চিন্তা, নারী সম্পর্কে এক অত্যন্ত হীন ধারণা ধর্ষণের ঘটনাগুলোকে আরো বাড়াতে সাহায্য করছে। নারীর সম্পর্কে তাদের মধ্যযুগীয় ধারণা নারীদের অবস্থানকে আরো নিচে নামিয়ে আনছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী, আগেও বলেছিলাম, মনে করেন women are not capable of being left free or independent, their energy should be regulated lest it become worthless and destructive. মানে হলো মহিলাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া যায় না, তাদের সেই সক্ষমতাই নেই, তাদের শক্তির ওপরে নিয়ন্ত্রণ থাকা উচিত, না হলে তা মূল্যহীন এবং ধ্বংসাত্মক হয়ে উঠবে। এটা একজন মুখ্যমন্ত্রী বলছেন, দেশের মুখ্যমন্ত্রী বলছেন। আরএসএস সরসংঘ চালক মোহন ভাগবত বলেছেন, ধর্ষণ ইন্ডিয়াতে হয়, ভারতে হয় না, বুঝে নিন। সংস্কারী মহিলা মানে ঘোমটা দেওয়া, ঘরে রান্না বান্না করে বাচ্চা পয়দা করা মহিলাদের দেখো, যারা পতিসেবা করে তাদেরকে কেউ ধর্ষণ করে, এটাই ছিল তার ইঙ্গিত। মনুসংহিতা, যা এই মনুবাদীদের আদর্শ, যাকে তারা দেশের আসল সংবিধান হিসেবে মনে করেন, সেখানে নারীকে নরকের দ্বার বলে বলা হয়েছে। সাফ বলে দেওয়া আছে যে নারী বিয়ের আগে তার বাবার, বিয়ের পরে তার স্বামীর, বৃদ্ধাবস্থায় তার পুত্রের আশ্রয়ে থাকবেন, কোট আনকোট আশ্রয়ে থাকবেন। সেই মনুসংহিতাকেই আরএসএস চেয়েছিল দেশের সংবিধান করতে। তারা এই সংবিধান মেনে নেয়নি, নিতে চায়নি। সরসংঘ চালক গোলওয়ালকর তার বাঞ্চ অফ থটসে লিখছেন, জাতিভেদ প্রথা আসলে দেশের দুর্বলতা নয়, দেশের শক্তি। জাতিভেদ প্রথা না থাকলে আমাদের দেশ কবেই বহিরাগত শত্রুর কাছে নতি স্বীকার করত। মানে এরা কেবল হিন্দু রাষ্ট্রই চায় না, এরা মনুবাদ চায়, চতুর্বর্ণের প্রতিষ্ঠা চায়। এরা আমাদের সংবিধানের যে জাতিভেদ প্রথা সেটাকে তুলে জাতি, ভাষা, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে মানুষের সমানাধিকার, তার অবসান চায়। আর সেই জন্যেই অন্য কোনো দলের চেয়ে বিজেপি আলাদা। অন্য দলের মধ্যেকার কিছু মানুষ দুর্নীতিবাজ, কিছু মানুষ নারী নির্যাতনকারী, মহিলাদের ওপর তাদের অত্যাচারের ঘটনা আছে, কিন্তু দর্শনগতভাবে চিন্তার দিক থেকে মহিলাদের ন্যূনতম সম্মান দিতে রাজি নয় এই আরএসএস বিজেপি। দর্শনকে তারা দর্শনগতভাবে সমর্থন করে, আর তার উদাহরণ ছত্রে ছত্রে। যবন রমণীদের ধর্ষণ করলো না কেন প্রশ্ন করেছিলেন বিনায়ক দামোদর সাভারকার, আমাদের মোদিজির গুরুদেব। সেই দল যখন বিলকিস বানোর ধর্ষণকারীদের মালা পরায়, মিষ্টি খাওয়ায়, তখন বোঝাই যায় যে তাদের স্যাংশন আছে।
তারা এটাকেই মানে, বেশ করেছে, ঠিক করেছে। হাতরাসে ধর্ষণ নিয়ে যখন সারা দেশ তোলপাড়, তখন সেই ধর্ষকদের গায়ে হাত দিলে আগুন জ্বলবে বলে মিছিল বের করা হয়েছে। সেখানে স্থানীয় বিজেপি বিধায়ক, নেতা, কর্মীরা ছিলেন। এই ঘটনা বলে দেয় কেবল একটা ধর্ষণ হয়ে গেছে এমন নয়, তাকে সমর্থন জানাতেও বিজেপির কোনো অসুবিধে নেই। আজ যারা রাস্তায় প্রতিবাদে, তাদের অনেকের তো মনে আছে মডেল জেসিকা লালের হত্যা। সবার সামনে রাত 12টার পরে মদ দেয়নি একজন মডেল মহিলা। উচ্চবর্ণে সেই মনু শর্মা একবার তার পিস্তলটা তুলে ওপরের দিকে গুলি চালিয়েছে, এবার দেবে কি না? মেয়েটি তারপরেও বলে 12টা বেজে গেছে, আমরা আর মদ সার্ভ করতে পারবো না। সোজা কপালে সেখানেই মারা যায়। আদালতে বেকসুর ছেড়ে দেওয়া হয়েছিল এই মনু শর্মাকে। মানুষ রাস্তায় নামে, মোমবাতি নিয়ে পথ চলা শুরু হয়, সিভিল সোসাইটির সেই আন্দোলনের পরে আবার বিচার শুরু হয়। খবরের কাগজে হেডিং ছিল সেদিন, নো ওয়ান কিল্ড জেসিকা। বিচারে মনু সাজা হয় যাবজ্জীবন, প্যারোল ইত্যাদিতে বাইরে আসে বারবার, তাকে দেখা গেছে বারে সে ফুর্তি করছে। তারপর তার সাজা মাফ করে দেওয়া হয়। এবারে তার মা, সেই মনু শর্মার মা শক্তি রানী হরিয়ানাতে বিজেপির প্রার্থী বিধানসভা। সেই দলের নেতা শুভেন্দু অধিকারী ধর্ষণ আর মহিলা অবমাননার বিরুদ্ধে কথা বলেন, বমি পাচ্ছে না। আশারাম বাপু নিজের আশ্রমে নিজের ভক্তদের মেয়েদের এনে লাগাতার ধর্ষণ করেছেন, কোটি কোটি টাকা সাম্রাজ্যের মালিক, অভিযুক্ত নন, তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। মাঝে মধ্যেই প্যারোলে বাইরে আসছেন, অনায়াসে নিয়ম করে। একই জেলে আছেন বাবা রাম রহিম, ধর্ষণ আর খুনের দায়ে জেল খাটছেন তিনিও, প্যারোলে আসেন, বাইরে আসেন, নিয়মিত 16-18খানা গাড়ির কনভয়ে বেরোন জেল থেকে, ভক্তদের জ্ঞান দিয়ে আবার কিছুদিন পরে ফেরেন। সেই জেলের সুনীল সাঙ্গওয়ানকে টিকিট দিয়েছেন এনার বিশেষ সিফারিশে। এই বারবার এই দুই ধর্ষক জেল থেকে কখনো 21 দিন, কখনো 37 দিন প্যারোলে হাওয়া খেতে বেরিয়েছেন। ধর্ষণে অভিযুক্ত নয়, সাজাপ্রাপ্ত দুই আসামিকে সুবিধে দেবার জন্য টিকিট পেলেন উনি। কুস্তি ফেডারেশনের ব্রিজভূষণ শরণ সিং এর ওপর নারী নির্যাতনের অভিযোগ, সেই অভিযোগ কারা এনেছেন? অলিম্পিক সমেত বিভিন্ন আন্তর্জাতিক কুস্তিতে বিভিন্ন পুরস্কার পেয়েছে এমন মেয়েরা। বিচার তো হলোই না। ওই ব্রিজভূষণ শরণ সিং এর ছেলে বিজেপির সাংসদ, উনি সাংসদ ছিলেন, এবারে ওনার ছেলে সাংসদ।
ঠিক এই মুহূর্তে দেশে জনপ্রতিনিধিদের হিসেবে সবচেয়ে বেশি নারী নির্যাতনের মামলা আছে এই বিজেপি দলের জনপ্রতিনিধিদের। Association of Democratic Reform, ADR, তাদের হিসেব অনুযায়ী এই মুহূর্তে 12 জন বিজেপি সাংসদের বিরুদ্ধে গুরুতর নারী নির্যাতনের মামলা আছে, নারী পাচারের মামলা আছে, ধর্ষণের মামলা আছে। কাটুয়াতে এক মন্দিরে নিয়ে গিয়ে ধর্ষণ করা হলো এক নাবালিকাকে, মেরে ফেলা হলো। ধর্ষকদের সপক্ষে মিছিল বের হলো, তাতে অংশ নিলেন বিজেপির দুই মন্ত্রী। এটাই বিজেপি। সেই বিজেপি দলের অগ্নিমিত্রা পল আজ রাস্তায় ধর্ষণের বিরুদ্ধে কোন মুখে? দেশে রোজ 90 জন ধর্ষিতা হচ্ছেন, সে দেশের প্রধানমন্ত্রী বেটি বাঁচাও বেটি পড়াও বলেই খালাস, সেই দল বাংলাতে নাকি নারী অবমাননার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে, তাদের কথা শুনতে হবে। তার মানে কি আন্দোলন হবে না? না, এমনও নয়। এবং এমনও নয় যে বিজেপির নেতা মন্ত্রীরাই শুধু ধর্ষণ করে। এই তো জানা গেছে আগুন খেকো সিপিআইএম নেতা Sushanta Ghosh, eating fire vomiting fire, দীর্ঘদিন ধরে এক মহিলাকে ধর্ষণ করেছেন, ইচ্ছার বিরুদ্ধে তাকে ভোগ করেছেন, না তাকে পুলিশে ধরিয়ে দেবার দাবি তো করেনি সিপিআইএম, কেবল তাকে পশ্চিম মেদিনীপুর জেলার সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যার জায়গা হওয়া উচিত জেলে, তিনি নাকি এখনো গণতান্ত্রিক লড়াই লড়ছেন। আমরা এরকম গণতান্ত্রিক লড়াইয়ে আরো অনেক দলের নাম পাবো, আর তৃণমূলেরও পাবো না কেন? শেখ শাহজাহানের নাম তো আমরা কদিন আগেই শুনলাম। এসব ঘটনা প্রত্যেক দলেই আছে, কিন্তু আরএসএস বিজেপি একটা সংগঠন যারা দর্শনগতভাবে ধর্ষণকে সমর্থন করে। অন্য কোনো দলকে আমরা দেখি না যখন এরকম ঘটনা হয় তারা সেটাকে লোকানোর চেষ্টা করে, তারা সামাল দেওয়ার চেষ্টা করে, তারা ম্যানেজ করার চেষ্টা করে, ভুলভাল করে ফেলে, কিন্তু সরাসরি এসে মিছিল করছে একটা উদাহরণ দিতে পারবেন না বিজেপি ছাড়া। নারীদের অধিকারের বিরুদ্ধে কথা বলে আন্দোলন হাজার বার হবে, মানুষ ধর্ষণ খুনের প্রতিবাদ করবেন, মিছিল মিটিং নিশ্চয়ই হবে, কিন্তু বিজেপি সেই আন্দোলন করলে তা হাস্যকর, তা অর্থহীন। বা সেই আন্দোলন যে আসলে গদি দখলের আন্দোলন, তার সঙ্গে নারী নির্যাতন, নারী অবমাননা, জেন্ডার ইকুয়ালিটি, সেই আন্দোলনের কোনো সম্পর্ক নেই, তা বোঝা যায়। এই শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানি এই ঘটনাকে সামনে রেখে আসলে গদি দখলের লড়াইয়ে নেমেছেন, এটা বুঝুন, এটা বুঝতেই হবে। আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।